আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ঘূর্ণিঝড় রেমালের কারণে লঞ্চগুলো আমাদের এখানে ভিড়াইছিল, ঘাট করছিল, কিন্তু এখন অবস্থা অবনতি হওয়ার কারণে ওনারা লঞ্চগুলারে সরাই নিতেছে। তা আমরা একটি ফ্যামিলির কাছে আসছি স্বেচ্ছাসেবী সংস্থা রেডিও সিনের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
ঘূর্ণিঝড় রেমালের কি অবস্থা আপনাদের এখানে?
আল্লাহ খুব আমাকে ভালো রাখছে, কিন্তু আমাকে সব ভাঙ্গা চুরিয়া তছনছ করে লাগছে।
ভাঙ্গা লাইছে,
সব ভাঙ্গা চুরিয়া তছনছ করে লাগছে। ঘরের উপরে গাছ পড়ে রয়েছে, গাছও হরাইতে পারি না, কোনো মানুষজন পাই না, মানুষজন পাইতেছি না, কারণ এই পানি কাজের মধ্যে কার ঘরে কে আইয়ে।
মানুষজন পাইতেছেন না। সকালে খাইছেন?
সকালে রান তো বুকিয়ে এই জায়গায় তো নেই, রান বজে খাবো দেন।
দুপুরে
দুপুরে হবার যাই যা ভাত খাইছি, হওয়া একজনের ঘর টেনে দুবার দিয়েছে আর কি।
দুগা দিছে, খাইছেন, খুব কষ্ট আছে। এই যে পানি দেখা যায়, পানিগুলা কি আপনাদের আজকে ঘরে উঠবে মনে হয়?
আর ক্লিয়ার উঠিয়া গেছে, আর মনে করি ক্লিয়ার ঘরের মধ্যে উঠিয়া গেছে, যে ঘরের ভিতরে উঠিয়া গেছে,
যে উঠে গেছে? হ্যাঁ? আরে আল্লাহ, তো খুব একটা কষ্টের মধ্যে আছেন দেওয়া যায়।
যে ইনশাল্লাহ ক্লিয়ার উঠিয়া গেছে।
তো আমরা আলহামদুলিল্লাহ আপনাকে রেডিও সিনের পক্ষ থেকে আপাতত 1000 টাকা, 500 টাকা দিতেছি, বুঝছেন? তো আপনি স্বেচ্ছাসেবী সংস্থা রেডিও সিনের জন্য দোয়া করবেন এবং এই টাকাটা দিয়ে আপাতত আপনার অনেক বড় একটা উপকার হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আল্লাহ, যে ইনশাল্লাহ, যে ইনশাল্লাহ খুশি হয়েছে
উপকার হবে না যে? ইনশাআল্লাহ। খুশি হয়েছেন তো? রেডিও সিন এবং রেডিও সিনের শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের জন্য ইনশাল্লাহ মন থেকে দোয়া করবেন, ঠিক আছে? ইনশাল্লাহ আল্লাহ তাআলা সহজ করুক ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আল্লাহ দিলে দোয়া করবো।
যে আসলে ঘূর্ণিঝড় রেমালের অবস্থা একটু দেখেন, খুবই কঠিন অবস্থার মধ্যে আছে ওনারা। এই কি আল্লাহ ভালো জানে কি অবস্থা, ঘরের ভিতরে পানি ঢুকে যায় কিনা। এই হলো হালত ওনাদের ঘরের। অল্প একটু পানি আছে, এই অল্প একটু পানি হলে ওনাদের ঘরের ভিতরে পানি চলে আসবে। আর ভাই, এই ঘর কি ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে কিনা?
এরকম পানি তলেতে মাটি লিয়ে গেলে ঘর ভরে যায়, যে সম্ভাবনা, কারণ গড়ে বাড়ি এটা আছে তো, গড়ে বাড়ি আয় ঘরের থেকে ফিরে মাটি লিয়ে গেলে কি ঘর ভরিয়ে দেবো।
ঘর ভরিয়া যাওয়ার সম্ভাবনা? তো আমরা যে যে তো আপনি ওই বাচ্চাদেরকে নিয়ে ইনশাল্লাহ আশ্রয় কেন্দ্রে চলে যান,
মানে আছে কেন তো আমাকে এই দেশও না অনেক দূরে, প্রায় মাইল তিনেক দূরে, হ্যাঁ এই দূরে যাইতে তো আমাকে সমস্যা হয়ে যায়।
অনেক দূরে না যে। যাক, আল্লাহ ভরসা, আল্লাহ কাছে দোয়া করেন, আল্লাহ হয়তো আমাদেরকে পরীক্ষা করতেছে। আমরা আখিরি নবীর উম্মত ইনশাল্লাহ পরীক্ষা পাস করবো। আল্লাহ তাআলা সহজ করুক। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।